প্রিয় দর্শক, আজকের আপনাদেরকে এই অত্যধিক গরমে শরীর ঠান্ডা রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পানীয় নিয়ে আলোচনা করব, যার বাজার মূল্য অতি অল্প কিন্তু যার গুণাগুণ অনেক বেশি। আপনারা কোথিলার নাম শুনেছেন। এই কোথিলা এই গরমকালে যদি প্রতিদিন কিংবা সপ্তাহে অন্ততপক্ষে তিন দিন ব্যবহার করা যায়, তাহলে শরীর কিন্তু সম্পূর্ণভাবে ঠান্ডা থাকবে। প্রসঙ্গত বলে রাখি, আপনারা যেটা করবেন, আগের দিন রাত্রেবেলা আপনারা এই কোথিলা ভিজিয়ে রাখবেন। আবার বলি, এর বাজার মূল্য কিন্তু খুবই কম, তাই আপনারা সহজেই আপনারা এটা বাজার থেকে সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো মুদিখানা দোকানে আপনারা এটা পেয়ে যাবেন। এবং আপনারা যেটা করবেন, আগের দিন রাত্রিবেলা এটা ভিজিয়ে রাখবেন, পরের দিন দেখবেন এটি বরফের মতো হয়ে গেছে। এই বরফের মতো কোথিলা আপনারা জল দিয়ে চিনি ছাড়া অল্প একটু সৈন্ধব লবণ দিয়ে ব্যবহার করতে পারেন, কিংবা যদি শুধু খেতে অসুবিধে হয় এর সঙ্গে আপনারা লেবু পুদিনা পাতা যোগ করতে পারেন। কি কি লাভ হবে এই কোথিলা খেলে? প্রথমেই যেটা বলেছি আমি, যে অত্যধিক গরমে শরীরকে ঠান্ডা রাখার জন্য আপনারা এই কোথিলা ব্যবহার করতে পারেন। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, অর্থাৎ ভালোভাবে পেট পরিষ্কার হয় না, পায়খানা কষা, তাদের কাছে এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পানীয়। এছাড়া আমাদের পৌষ্টিকতন্ত্র এবং আমাদের সার্বিকভাবে এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে আপনারা যদি নিয়মিত এটি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য কোথিলা সেবন করলে আপনারা কিন্তু আপনাদের ত্বকের ঔজ্জ্বল্য সেই সঙ্গে অন্যান্য যে সমস্ত শারীরিক সমস্যা থাকে, পেটের সমস্যা বিশেষ করে, তা থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। তো সামান্য কোথিলা কিন্তু আপনাদের কাছে একটা মহৌষধি হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন ব্যবহার করে এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কতটা উপকার পেলেন এটি ব্যবহারের ফলে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।